ওম শান্তি। 30.12.2023 প্রাতঃ মুরলী। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেছে, মিঠে বাচ্চে, শুভ কার্যে দেরি করা উচিত না। নিজের ভাই বোনকে ঠোকর খাওয়ার থেকে বাঁচাও। ভু ভু করে নিজের সমান বানাতে হবে। প্রশ্ন, কোন কথার অনর্থ হওয়ার কারণেই ভারত কড়ির মতো হয়ে গেছে? উত্তর, সব থেকে বড় অনর্থ হয়েছে যে গীতার স্বামীকে ভুলে গীতা জ্ঞানের দ্বারা যে জন্ম নিয়েছে সেই বাচ্চাকেই স্বামী বলে দিয়েছে। এই একটা অনর্থের কারণেই সবাই বাবার থেকে বেমুখ হয়ে গেছে, ভারত কড়িতুল্য হয়ে গেছে। এখন তোমরা বাচ্চারা বাবার কাছে সম্মুখে সত্যিকারের গীতা শুনছ, যেই গীতা জ্ঞানের দ্বারাই দেবী দেবতা ধর্ম স্থাপন হয়। তোমরা শ্রীকৃষ্ণের সমান হয়ে যাও। গীত কিসনে ये सब খেল রচায়া। ওম শান্তি। ব্রাহ্মণ কুলভূষণ বাচ্চারা বুঝে গেছে যে বরাবর আমাদের স্বর্গে অনেক অপরম অপার সুখ ছিল, আমরা অনেক খুশিতে ছিলাম, আমরা জীবাত্মারা স্বর্গে খুব আনন্দে ছিলাম। তারপরে কি হলো? রং রূপের মায়া এসে আমাদের গ্রাস করলো। বিকারের কারণেই একে নরক বলা হয়। নরক তো সারাই। এখন এই যে ভ্রমরির উদাহরণ দেয়, ভ্রমরি আর ব্রাহ্মণী দুজনের কাজ একই। ভ্রমরির উদাহরণ তোমাদের উপরেই আছে। ভ্রমরি কি করে? কিরা নিয়ে আসে, ঘর বানিয়ে তাতে কিরা দিয়ে দেয়। এটাও তো নরক। সবাই এখানে কিরা, কিন্তু সব কিরা তো আর দেবী দেবতা ধর্মের নয়। যত ধর্মস্থাপক আছে, তো বাবা এখানে বলছে যে যত এখানে ধর্ম আছে সব ধর্মের মানুষই এখন কি হয়ে গেছে? নরকবাসী, কিরা। এখন দেবী দেবতা ধর্মের কিরা কে? এটা কি করে বুঝবে যে এ ব্রহ্মাবংশী ব্রাহ্মণী যারা বসে ভু ভু করে? যে দেবতা ধর্মের হবে সেই এই জ্ঞানে টিকতে পারবে, যে হবে না সে টিকবে না। নরকবাসী কিরা তো সবাই। সন্ন্যাসীরাও এটাই বলে যে নরকের এই সুখ কাকবিষ্ঠা সমান। তারা এটা জানে না যে স্বর্গে অথাহ সুখ হয়।
এখানে 5% সুখ আর 95%ই দুঃখ। তো একে কোনো স্বর্গ বলা যায় না। স্বর্গে তো দুঃখের কথাই হয় না। এখানে তো অনেক শাস্ত্র, অনেক ধর্ম তথা অনেক মত হয়ে গেছে। স্বর্গে তো একটাই অদ্বৈত মত হবে, দেবতা মত, একটাই ধর্ম হবে। তো তোমরা হলে ব্রাহ্মণী, তোমরা ভু ভু করো, আর যারা এই ধর্মের হবে তারা ঠিক এই জ্ঞানে টিকে যায়। অনেক প্রকারের আছে, কেউ নেচারকে মানে, কেউ সায়েন্সকে মানে, কেউ বলে এই সৃষ্টি কল্পনা মাত্র। এই রকম বার্তালাপ এখানেই চলে, সত্যযুগে চলে না। বেহদের বাবা প্রজাপিতা ব্রহ্মার মুখ কমল দ্বারা নিজের বাচ্চাদের বসে বোঝায় যে তুমি আমার সাথে ছিলে, আমার কাছে ছিলে, এখন আবার আমার কাছে আসতে হবে। এতে শাস্ত্রের তো কথা উঠতেই পারে না। ক্রাইস্ট তথা বুদ্ধ আসে, সেও এসে শোনায়। সেই সময় তো শাস্ত্রের প্রশ্ন উঠতে পারে না। ক্রাইস্ট বাইবেল পড়তো কি? বাইবেলের প্রশ্নই উঠবে না। বাবা বলে, বাচ্চা তুমি নিজের হালত তো দেখো, মায়া রাবণ তোমার হালত কি করে দিয়েছে। বোঝেও যে আমরা আসুরি, রাবণ সম্প্রদায়ের। রাবণকে জ্বালায় কিন্তু জ্বলেই না। রাবণের জ্বলা বন্ধ কবে হবে এটা মানুষ জানে না। তোমরা হলে ঈশ্বরীয় দৈবী সম্প্রদায়, তোমরা বাচ্চারা আমার। এখন আমি আবার এসেছি তোমাদের বাচ্চাদের রাজযোগ শেখাতে। অনেক ধর্ম, তার থেকে বেরোতে তো মেহনত লাগে। গীতাও কোথা থেকে এসেছে? আদি সনাতন ধর্ম যেটা ছিল তার নিশানি কোথা থেকে বেরিয়েছে? যে আবার ঋষিমুনিরা বসে বানিয়েছে, যেটা এখনও পর্যন্ত শুনছে মানুষ। বেদ কে গেয়েছে? বেদের বাবাকে? বাবা বলে যে গীতার ভগবান আমি। গীতা মাতা শিব বাবাই রচনা করেছে, তার দ্বারা জন্ম নিয়েছে শ্রীকৃষ্ণ, তার সাথে রাধা আদি সব চলে আসে। প্রথমে হলোই ব্রাহ্মণ। তোমাদের বাচ্চাদের নিশ্চয় আছে যে সে হলো আমাদের মোস্ট বিলাভেড বাবা, যাকে সবাই বলে গড ফাদার, রহেম করো। বলে ও গডফাদার কৃপা করো। ভক্তরা ডাকে কি করে দুঃখ থেকে মুক্ত হবে। যদি ভগবান সর্বব্যাপী হয় তাহলে ডাকার কোনো ব্যাপারই নেই। মুখ্য হলোই গীতার কথা। কত যজ্ঞ আদি রচে। এখন তোমরা এই রকম পর্চা ছাপাও, এখন কত অনর্থ হয়ে গেছে। যেখানে সেখানে দেখো গীতা লিখতে থাকে।
গীতা কে রচনা করেছে, কে গেয়েছে, কবে গেয়েছে, কে বানিয়েছে, কিচ্ছু জানে না। শ্রীকৃষ্ণেরও যথার্থ পরিচয় নেই। ব্যাস বলে দেয়, যেদিকেই দেখি সর্বব্যাপী কৃষ্ণই কৃষ্ণ। রাধার ভক্ত রাধার জন্য বলবে সর্বব্যাপী রাধাই রাধা। এক নিরাকার পরমাত্মাকেই বলে যদি, তাহলে তো ঠিক আছে, সবাইকে কেন সর্বব্যাপী করে দিয়েছে? গণেশের জন্যও বলবে সর্বব্যাপী। এক মথুরা শহরে কেউ বলবে শ্রীকৃষ্ণ সর্বব্যাপী, তো কেউ বলবে রাধা সর্বব্যাপী। কত কনফিউজড হয়ে গেছে। একজনের মত আর একজনের সাথে মেলে না। এক ঘরেই বাবার গুরু আলাদা, তো বাচ্চার গুরু আলাদা। বাস্তবে গুরু করা হয় বানপ্রস্থে। বাবা বলে, আমিও আসি এই ব্রহ্মার বানপ্রস্থ অবস্থায়। দুনিয়ায় তো যার যত বড় গুরু হয়, যে যত বড় গুরু হয় তার তত নেশা থাকে। আদি দেবকে মহাবীরও নাম দিয়ে দেয়, হনুমানকেও মহাবীর নাম দিয়ে দেয়। মহাবীর তো আসলে তোমরা শক্তিরা। দেলবাড়া মন্দিরে শক্তিরা সেই বাঘের ওপর দাঁড়িয়ে আছে আর পাণ্ডবরা হাতির ওপর। মন্দির বড় যুক্তি দিয়ে বানানো আছে, হুবহু তোমাদের ইয়াদগার। তোমরা তো সেই সময় থাকবেই না যে তোমাদের চিত্র দেবে। মন্দির তো দ্বাপর যুগে হয়, তো তোমাদের চিত্র কোথা থেকে আসবে? সার্ভিস তো তোমরা এখন করছো, কথা সব এখনকারই, তারা পরে শাস্ত্র বানায়। আমরা যদি গীতার নাম না নিই তো মানুষ ভাববে কি জানি এরা কোন নতুন ধর্মের, কত মেহনত লাগে। তারা এই দুনিয়ায় শুধু ধর্ম স্থাপন করে, তোমাদের তো নতুন দুনিয়ার জন্য বাবা তৈরি করছে। বাবা বলে, আমার মতো কর্তব্য কেউ করতে পারে না, সব পতিতকে পাবন বানাতে হবে। এখন তোমাদের বাচ্চাদের ওয়ার্নিং দিতে হয়। ভারতে কত অনর্থ হয়ে গেছে, যে কারণেই ভারত কড়িতুল্য হয়ে গেছে। বাবা গীতা মাতা দ্বারা শ্রীকৃষ্ণের জন্ম দিয়েছে, তারা আবার শ্রীকৃষ্ণকেই গীতার স্বামী বানিয়ে দিয়েছে। গীতার স্বামী তো শিব, তো তারা গীতা, বাবা বলছে গীতার স্বামী শিব, আর সেই শিবই গীতার দ্বারা শ্রীকৃষ্ণের জন্ম দিয়েছে। তোমরা সব হলে সঞ্জয়, আর শোনায় এক শিব বাবা। প্রাচীন দেবী দেবতা ধর্ম রচনা কে করে? এগুলো সব লিখলে লেখার জন্য বুদ্ধি চাই। গীতার দ্বারাই আমরা জন্ম নিচ্ছি। মাম্মা রাধে, আর এই ব্রহ্মা আবার শ্রীকৃষ্ণ হবে। এগুলো গুপ্ত কথা না? ব্রাহ্মণদের জন্ম কেউ বুঝতে পারে না।
কথাই হলো শ্রীকৃষ্ণ আর পরমাত্মার। ব্রহ্মা, শ্রীকৃষ্ণ আর শিব বাবা, এগুলো সব কথা গুহ্য না? এই কথাগুলোকে বোঝার জন্য খুব বুদ্ধিমান চাই। যার যোগ পুরো হবে তার বুদ্ধি পারস হতে থাকবে। ভটকনে ওয়ালে কি বুদ্ধি, যার বুদ্ধি এদিকে ওদিকে ভটকায়, তার মধ্যে বুদ্ধিতে জ্ঞানও টিকবে না। বাবা তোমাদের বাচ্চাদের কত উঁচু নলেজ দিচ্ছে। বিদ্যার্থী নিজের বুদ্ধিও চালায় না। তো এখন বসে লেখো, শুভ কার্যে দেরি করা উচিত নয়। আমরা সাগরের বাচ্চা, নিজের ভাই বোনকে বাঁচাই। বেচারারা ঠোকর খাচ্ছে, বলবে বিকে এত ররিয়া মারতি হে, কুছ তো বাত হোগি। তো আমরা যদি বোঝাই তখন বলবে বিকেরা এত আওয়াজ করে, তাহলে নিশ্চয়ই কোনো তো ব্যাপার হবে। লাখ লাখ পর্চা ছাপিয়ে গীতা পাঠশালা আদিতে বাটো। ভারত অবিনাশী খণ্ড আর সর্বোত্তম তীর্থ। যে বাবা সবাইকে সদ্গতি দেয়, তার তীর্থস্থানকে গুম করে দিলে তো ফির উনকা নাম নিকালনা পারে। তাই বাবা বলছে, যে বাবা সবাইকে সদ্গতি দিয়েছে, তার তীর্থস্থানকে গুম করে দিয়েছে ভারতের নাম, তাই তার নাম আবার বেরোনো উচিত। ফুল চড়ানোর জন্য এক শিব বাবাই আছে, বাকি তো সব ব্যর্থ। গীতা পাঠশালা অনেক আছে, তোমরা বেশ বদলে সেখানে যাও, তাহলে ফির ভল সমঝে। আর যদি বুঝতেও যদি পারে যে এরা হয়তো বিকেই হবে, এইরকম প্রশ্ন কেউ জিজ্ঞেস করতে পারে না বিকে ছাড়া। আমাদের প্রশ্ন শুনে বেশ বদলালেও তারা বুঝে যায় এরা হয়তো বিকেই। আচ্ছা, তোমরা বোঝো যে শিব বাবা ব্রহ্মা তন দ্বারা বসে এই কথাগুলো বোঝায়। যে বাবা স্বর্গের মালিক বানায় সে এখন এসেছে। যতক্ষণ না ব্রাহ্মণ হবে না ততক্ষণ দেবতা হতে পারবে না। ব্রাহ্মণ কুল দেবতাদের থেকেও উঁচু। সবার আত্মা পাবন হচ্ছে। তোমরা আবার নতুন দুনিয়ায় পুনর্জন্ম নেবে। আচ্ছা, मीठे मीठे सिकीलधे बच्चों प्रति मात पिता बाप दादा का याद प्यार और गुड मॉर्निंग। रूहानी बाप के रूहानी बच्चों को नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी मात पिता बाप दादा को याद प्यार, गुड मॉर्निंग और नमस्ते नमस्ते नमस्ते। शुक्रिया बाबा, आपको लाख लाख शुक्रिया। ধারণা আজকে রাত্রি ক্লাস 12ই জানুয়ারি 1969। তোমরা বাচ্চারা এক বাবার ইয়াদে বসে আছো। একের ইয়াদে থাকা একে বলে অব্যভিচারী ইয়াদ। যদি এখানে বসেও অন্য কারো ইয়াদ আসে তো সেটাকে ব্যভিচারী ইয়াদ বলবে।
খাওয়া দাওয়া থাকা এক ঘরে, আর ইয়াদ করছো অন্যকে, তো এটা তো ঠগি হয়ে গেল না? বাবা বলছে তুমি একজনের ঘরে খাচ্ছ দাচ্ছ থাকছো আর ইয়াদ করছো অন্যজনকে, তো এটা তো ঠকানো হয়ে গেল। ভক্তিও যতক্ষণ এক শিব বাবার করে ততক্ষণ অব্যভিচারী ভক্তি হয়, আবার অন্যকে ইয়াদ করা এটা তো ব্যভিচারী ভক্তি হয়ে যায়। এখন তোমরা বাচ্চারা জ্ঞান পাচ্ছ, এক বাবাই কত কামাল করে, আমাদের বিশ্বের মালিক বানায়, তো সেই একজনকেই ইয়াদ করা উচিত। আমার তো এক, কিন্তু বাচ্চারা বলে শিব বাবার ইয়াদ ভুলে যায়। বাহ, ভক্তি মার্গে তো তোমরাই বলতে আমরা একজনেরই ভক্তি করব, সেই পতিত পাবন, আর তো কাউকে পতিত পাবন বলা যায় না, একজনকেই বলা যায়, সেই উঁচু থেকে উঁচু। এখন তো ভক্তির ব্যাপারই নেই, বাচ্চাদের মধ্যে জ্ঞান আছে, জ্ঞান সাগরকে ইয়াদ করতে হবে। ভক্তি মার্গে বলে তুমি যদি আসো তো আমি তোমাকেই ইয়াদ করব। তো এই কথাগুলো ইয়াদ করা উচিত। প্রত্যেকে নিজেকে জিজ্ঞেস করো, আমি এক বাবাকে ইয়াদ করি নাকি অনেক মিত্র সম্বন্ধে আদিকে ইয়াদ করি? এক বাবার সাথেই দিল লাগাতে হবে। যদি মন অন্যদিকে যায় তাহলে ইয়াদ বা স্মরণ ব্যভিচারী হয়ে যায়। বাবা বলে বাচ্চা মাম একম ইয়াদ করো, ফির ওয়াহা তুমি দৈবী সম্বন্ধী মিলেগি। হ্যাঁ, সত্যযুগে তো তোমরা দৈবী সম্বন্ধ পাবে, নতুন দুনিয়ায় সব কিছু নতুন পাবে। তো নিজেকে চেক করতে হবে যে আমি কাকে ইয়াদ করি। বাবা বলে তুমি আমাকে পারলৌকিক বাবাকে ইয়াদ করো, আমি পতিত পাবন। চেষ্টা করো অন্য সব দিক থেকে বুদ্ধিযোগ সরিয়ে বাবাকে ইয়াদ করতে হবে। যত ইয়াদ করবে ততই পাপ কাটবে। এরকম না যত আমি ইয়াদ করব তত বাবাও ইয়াদ করবে। বাবার কি কোনো পাপ কাটতে হবে? বাবার কি থোড়েই কোনো পাপ কাটাতে হবে যে বাবা ইয়াদ করবে? এখন তোমরা এখানে বসেছ পাবন হওয়ার জন্য। শিব বাবাও এখানেই আছে, তার তো নিজের শরীর নেই, সে লোন নিয়েছে। তোমরা বাবার কাছে প্রতিজ্ঞা করেছ যে বাবা তুমি এলে আমি তোমার হয়ে নতুন দুনিয়ার মালিক হব। নিজের দিলে জিজ্ঞেস করো, এটা তো জানো বুদ্ধিযোগের লিঙ্ক ঘড়ি ঘড়ি বাবার থেকে ছিন্ন হয়ে যায়। বাবা জানে লিঙ্ক তো কেটেই যাবে, আবার ইয়াদ করবে, আবার কাটবে। বাচ্চারা নাম্বার বার তো পুরুষার্থ করে, ভালোভাবে ইয়াদে থাকলে এই ডিনাইস্টিতে চলে আসবে। নিজের যাচ করতে থাকো, ডায়েরি রাখো, সারা দিনে আমার বুদ্ধিযোগ কোথায় কোথায় গেছে। তো বাবা বোঝাবে, আত্মার মধ্যে যে মন বুদ্ধি আছে সেটাই তো দৌড়ে বেড়ায়। বাবা বলে যত মন বুদ্ধি দৌড়াবে তত তোমার লোকসান হবে। আমাকে ইয়াদ করলে অনেক লাভ, বাকি তো লোকসানই লোকসান। ইয়াদ করা উচিত মুখ্য একজনকে। নিজের ওপর খবরদারি রাখতে হবে। কদমে কদমে ফায়দা, কদমে কদমে লোকসান। 84 জন্ম দেহধারীকে ইয়াদ করে ঘাটাই হয়ে গেছে। এক এক দিন করে করে 5000 বছর কেটে গেছে, তো লোকসানই হয়েছে। এখন বাবার ইয়াদে থেকে লাভ করতে হবে। এই রকম বিচার সাগর মন্থন করে জ্ঞানরত্ন বের করতে হবে। বাবার ইয়াদে একাগ্রচিত্ত হয়ে লেগে থাকতে হবে। অনেক বাচ্চাদের কড়ি কামানোর চিন্তায় থেকে যায়, বিনাশী ধন কামানোর চিন্তায় সবসময় থাকে। মায়া ধান্দা আদির দিকে বিচার নিয়ে যায়। ধনবানের তো অনেক বিচার আসে, বাবা কি করবে? বাবার তো কত ভালো ধান্দা ছিল, ব্রহ্মা বাবার ধাক্কা আদি খাওয়ার দরকারই ছিল না। অনেক বিজনেসম্যান আসতো, তো ব্রহ্মা বাবা জিজ্ঞেস করতো, पहले ये तो बताओ व्यापारी हो या एजेंट हो। তো এটা বলতো যে তুমি ব্যাপারী না এজেন্ট। হিস্ট্রি, तुम्हें धंधा आदि करते बुद्धि का योग बाप से रखना है। তাহলে বাবা এই হিস্ট্রিটা বলেছে। তাই এখন শিব বাবা কি বলছে, তুমি ধান্দা আদি করতে বুদ্ধির যোগ তোমার বাবার সাথে রাখতে হবে। এখন কলিযুগ পুরো হয়ে সত্যযুগ আসছে, পতিত তো সত্যযুগে যাবেই না। যত ইয়াদ করবে ততই পবিত্র হবে, পিওরিটির দ্বারা ধারণাও ভালো হবে। পতিত না ইয়াদ করতে পারবে না তার ধারণা হবে। কারো ভাগ্য অনুসারে সে সময় পায়, পুরুষার্থ করে, আর কেউ তো সময়ও পায় না, ইয়াদই করে না। যে যত চেষ্টা কল্প আগে করেছিল ততটাই এখনও করে। প্রত্যেককে নিজে নিজের মেহনত করতে হবে, নিজে থেকেই মেহনত করতে হবে প্রত্যেককে।
तो कमाई में घाटा पड़ता था तो आगे कहते थे ईश्वर की इच्छा। ব্রহ্মা বাবার কামায় লোকসান হলে আগে কি বলতো? ঈশ্বরের ইচ্ছা। আর এখন কি বলে? ড্রামা। যেটা কল্প আগে হয়েছিল সেটাই হবে। এরকম না এখন 4 ঘন্টা ইয়াদ করো তো পরের কল্পে বেশি করবে, না, শিক্ষা দেওয়া হয়। এখন পুরুষার্থ করবে তো কল্পে কল্পে ভালো পুরুষার্থ হবে। তো যাচ করো বুদ্ধি কোথায় কোথায় যায়। মল্লযুদ্ধে খুব খবরদারি রাখে। আচ্ছা, रूहानी बच्चों को रूहानी बाप दादा का याद प्यार गुड नाइट। ধারণার জন্য মুখ্য সার 1, বুদ্ধিবান হওয়ার জন্য ইয়াদের দ্বারা নিজের বুদ্ধিকে পারস বানাতে হবে। বুদ্ধি এদিকে ওদিকে ভটকালে চলবে না। বাবা যেটা শোনায় তার উপরেই বিচার করতে হবে। 2, ভ্রমরি হয়ে ভু ভু করে নরকবাসী হয়ে গেছে যে করিদের, তাদেরকে দেবী দেবতা বানানো সেবা করতে হবে। তো ভ্রমরি হয়ে জ্ঞানের ভুভু করে নরকবাসী করিদের দেবী দেবতা বানানোর সেবা করতে হবে। শুভ কার্যে দেরি করা যাবে না, নিজের ভাই বোনকে বাঁচাতে হবে। বরদান, সমানতার ভাবনা হওয়া সত্ত্বেও প্রত্যেক কদমে বিশেষতার অনুভব করানো যে করায় সেই বিশেষ আত্মা ভব। তো সমানতার ভাবনা হওয়া সত্ত্বেও প্রত্যেক কদমে যে বিশেষতার অনুভব করায় সেই বিশেষ আত্মা ভব। প্রত্যেক বাচ্চার মধ্যে নিজের নিজের বিশেষতা আছে। বিশেষ আত্মাদের কর্ম সাধারণ আত্মাদের থেকে ভিন্ন। প্রত্যেকের মধ্যে ভাবনা তো সমানতারই রাখতে হবে, কিন্তু যেন দেখা যায় এ বিশেষ আত্মা। তো বাবা কি বলছে, প্রত্যেকের মধ্যে ভাবনা তো সমানতারই রাখবে, কিন্তু তাও যেন তোমার কর্মের দ্বারা অনুভব হয় এ বিশেষ আত্মা। বিশেষ আত্মা মানে যে বিশেষ কিছু করে, শুধু বলে না, তার কাছ থেকে সবার এই ফিলিংই আসবে যে এ হলো স্নেহের ভাণ্ডার। প্রত্যেক কদমে প্রত্যেক নজরে যেন স্নেহই অনুভব হয়, এটাই তো বিশেষতা। স্লোগান, সৃষ্টির বিনাশের আগে নিজের কমি আর কমজোরির বিনাশ করো। তো বাবা বলছে সৃষ্টির বিনাশের আগে নিজের কমি আর কমজোরির বিনাশ করো। আচ্ছা, ওম শান্তি।